Audio Jungle.
Supreme কোর্টের আইনজীবী সমিতির সাবেক সভাপতি প্রবীণ আইনজীবী অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন বলছেন, আইনজীবী হিসেবে বলতে চাই, তারেক জিয়া ও জোবাইদার বিরুদ্ধে যে আদেশটি দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণই বেআইনি। তিনি বলেন, আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, বাংলাদেশের আদেশে লন্ডনের কোনো ব্যাংকের কারো অ্যাকাউন্ট জব্দ করতে পারে না। এই ধরনের আদেশ দেওয়ার ক্ষমতা আমাদের দেশের কোনো আদালতের নেই। tarek rahman ও জোবায়দার বিরুদ্ধে আদেশের বিষয়ে তিনি বলেন, আমরা আইনজীবী হিসেবে বলতে চাই, যে আদেশটি দেওয়া হয়েছে সেটি সম্পূর্ণ বেআইনি। এ ধরনের আদেশ দেওয়ার ক্ষমতা আমাদের দেশের কোনো আদালতের নাই। রোববার দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির তৃতীয় তলায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এমন মন্তব্য করেন। খন্দকার মাহবুব হোসেন বলেন, tarek rahman ও তার স্ত্রী ডাক্তার jubayda rahman দীর্ঘদিন যাবৎ লন্ডনে আছেন। লন্ডন একটি আইনের শাসনের দেশ, সেখানে কারচুপির মাধ্যমে কোনো অর্থ ব্যাংকে জমা দেওয়া যায় না। ব্যাংক অ্যাকাউন্টে যেসব টাকা থাকে প্রতিটি টাকার ইনকাম ট্যাক্স পে করতে হয়। সে কারণে কোনো মানি লন্ডারিংয়ের মাধ্যমে কোনো টাকা ব্যাংকে জমা দেওয়া সম্ভব নয়। তিনি বলেন, কাগজে দেখেছি আওয়ামী লীগ সবসময় রাজনৈতিক অঙ্গনে একটার পর একটা চমক সৃষ্টি করছে। আমি মনে করি tarek rahman সাহেব লন্ডনের স্ট্যান্ডিং ব্যাংকে যে টাকার কথা বলা হয়েছে এটা একটা চমক সৃষ্টি। বিএনপির ভাইস চেয়ারম্যান ও বার কাউন্সিলের সাবেক ভাইস চেয়ারম্যান আরও বলেন, আর আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একটি দেশে আছি যেখানে আদালত অনেক ক্ষেত্রেই নিজস্ব বিচার বিবেচনা না করে সরকার পক্ষকে যা চায় সে আদেশটি দিয়ে দেয়। একবারও চিন্তা করলেন না যে লন্ডন ও যুক্তরাজ্য একটি ভিন্ন দেশ, এ দেশের আদেশের উপর নির্ভর করে সে দেশ সরকার বা আদালত কিছুই করবে না। তাই এ ধরনের একটা অযথা চমক সৃষ্টি করেছেন, সম্পূর্ণ মিথ্যা। tarek rahman সাহেবের মানি লন্ডারিংয়ের কোনো অর্থ যুক্তরাজ্যে কেন, পৃথিবীর কোথাও নেই। খন্দকার মাহবুব হোসেন বলেন, আপনারা জানেন ওয়ার ইলেভেনের পরে এবং তার পরবর্তী সরকার পুঙ্খানুপুঙ্খরূপেই লক্ষ লক্ষ টাকা খরচ করে তন্ন তন্ন করে দেখেছেন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কোনো অর্থ সে দেশে আছে কিনা, তারা খোঁজ পায়নি। শেষ মুহূর্তে এসে যেহেতু বাজারে একটা গুঞ্জন চলছে যে ডাক্তার jubayda rahman হয়তো বাংলাদেশে আসবেন, রাজনীতিতে অংশগ্রহণ করবেন, এই গুঞ্জনকে জোবায়দা রহমানকে এখানে ইমপ্লিকেট করা হয়েছে। আপনি বলছেন বেআইনি আদেশের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে কিনা, এমন প্রশ্নের জবাবে খন্দকার মাহবুব হোসেন বলেন, আইনি পদক্ষেপ তো আমরা এখানে বসে নিতে পারবো না। যাদের বিরুদ্ধে করেছে, যাদের কথা বলা হয়েছে, লন্ডনে তারা কি করবেন সেটা তাদের উপর নির্ভর করে। আর এটাও আপনাদের কাছে স্পষ্ট করে বলে দিচ্ছি, এই আদেশে লন্ডনের কোনো ব্যাংক কারো অ্যাকাউন্ট জব্দ করতে পারে না। তিনি বলেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন এটা উনি ওখানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটর্নি জেনারেলের কাছে যাবেন, অ্যাটর্নি জেনারেল সেটা আদালতে উপস্থাপন করবেন। আমরা বারবার বলতে চাই তারেক রহমানকে নিয়ে আসতেছি, বঙ্গবন্ধু হত্যাকারীদের নিয়ে আসতেছি, কোনোটাই যখন সফল হয় নাই, এখন চমক সৃষ্টি করার জন্য tarek rahman সাহেব ও তার স্ত্রী জনসম্মুখে হেয় প্রতিপন্ন করার জন্যই মিথ্যা উক্তি করে চমক সৃষ্টি করার চেষ্টা করছে।
তিনি বলেন, এর আগেও আমরা দেখেছি হংকংয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোর্শেদ খানের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল বাংলাদেশের আদালত। এছাড়াও খন্দকার মোশাররফ হোসেনের একটি ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করেছে লন্ডনে। তারপরও কি বলবেন পারে না? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে খন্দকার মাহবুব হোসেন বলেন, এখানে স্পেসিফিক মামলা হয়েছে, আদালত একটা আদেশ দিয়েছিল, সে আদেশের পরিপ্রেক্ষিতেই সেটি ফ্রিজ হয়েছিল। এখানে কোনো মামলা মোকদ্দমা নেই। তারেক রহমান ও জোবায়দা রহমানের বিরুদ্ধে কোনো মামলা কোনো আদালতে নেই। আদালতে যদি কোনো মামলা পেন্ডিং না থাকে, আদালত এই ধরনের কোনো আদেশ দেওয়ার ইখতিয়ার নাই। তদুপরি মনে রাখতে হবে যে বিদেশে কোনো আদালত বাংলাদেশের কোনো আদালতের আদেশের উপর নির্ভর করে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করতে পারে না, যে পর্যন্ত ওই দেশের সরকারের পক্ষ থেকে কোনো আবেদন না আসে। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের ব্রিটেনের একটি ব্যাংকের তিনটি হিসাব জব্দের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুর্নীতি দমন কমিশন এ সংক্রান্ত একটি পারমিশন মামলার শুনানি শেষে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ কে এম ইমরুল কায়েস এই আদেশ দেন। ফ্রিজ করার আদেশ হওয়া তিনটি ব্যাংক হিসাবেই ব্রিটেনের স্ট্যান্ডার্ড ব্যাংক ইউকের। পারমিশন মামলার আবেদনে বলা হয়, তারেক রহমানের বিরুদ্ধে মানি লন্ডারিং এবং অর্থ পাচারপূর্বক বিদেশে বিনিয়োগ সংক্রান্ত অভিযোগের অনুসন্ধানকালে দুদক কর্তৃক তদন্ত টিম গঠন করা হয়। বিশিষ্ট সাংবাদিক ও লেখক মাহফুজুল্লাহ এখনও বেঁচে আছেন। তিনি থাইল্যান্ডের একটি হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন। রোববার সন্ধ্যায় মাহফুজুল্লাহর মেয়ে নুসরাত হুমায়ুন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিভিন্ন গণমাধ্যমে সাংবাদিক মাহফুজ উল্লাহর মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। নুসরাত মোবাইলে বার্তা সংস্থা ইউএনবিকে বলেন, আমার বাবা এখনও বেঁচে আছেন, তবে তার অবস্থা সংকটাপন্ন। গতকাল রাতে তার শারীরিক অবস্থা আরও খারাপ হয় এবং চিকিৎসকরা তাকে ওষুধ দেওয়া বন্ধ করেন। নুসরাত বলেন, মাহফুজুল্লাহর মৃত্যু নিয়ে গণমাধ্যমে যে খবর প্রকাশ হয়েছে তা সঠিক নয়। আমি তার পাশেই রয়েছি, আমরা তার শান্তিপূর্ণ প্রস্থানের অপেক্ষায় রয়েছি। এর আগে বিএনপির ভাইস চেয়ারম্যান ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক মহাসচিব এ জেড এম জাহিদ পরিবারের সদস্যদের বরাত দিয়ে জানান, ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মাহফুজুল্লাহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। একই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশান কার্যালয় গণমাধ্যম শাখার কর্মকর্তা শামসুদ্দিন দিদার সাংবাদিকদের বলেন, সাংবাদিক কলামিস্ট মাহফুজুল্লাহ আজ আমাদের মাঝ থেকে চিরতরে বিদায় নিয়েছেন। এমনকি সাংবাদিক মাহফুজুল্লাহর মরদেহ কাল বা পরশু দেশে আনা হতে পারে বলে জানান তার স্ত্রী। ঢাকার বাসায় তিনি এনটিভিকে বলেন, এখনও আমরা সঠিকভাবে জানি না তার মরদেহ কবে আসবে। তার মৃত্যু তো হয়েছে দেশের বাইরেই, বাইরের প্রসেস তো একটু লং হয়, এটা কালকেও হতে পারে, পরশু হতে পারে। আমরা যখনই ডেফিনেটলি জেনে যাব আপনাদের আমরা জানাবো। এদিকে মাহফুজুল্লাহর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বিকেলে বিবৃতি দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি পাঠান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সন্ধ্যার পর রিজভী আরেকটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে দুঃখ প্রকাশ করেন এবং তিনি মাহফুজ উল্লাহ দীর্ঘায়ু কামনা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পারি যে দেশের বিশিষ্ট সাংবাদিক জনাব মাহফুজুল্লাহ আজ ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন।
এই সংবাদের উপর ভিত্তি করে বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সতর্ক বার্তা বিভিন্ন গণমাধ্যমে পাঠানো হয়। কিন্তু পরবর্তীতে জানা যায় যে জনাব মাহফুজউল্লাহ মৃত্যুবরণ করেননি, তবে তার অবস্থা সংকটাপন্ন। এই অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। দোয়া করি মহান রব্বুল আলামিন যেন জনাব মাহফুজউল্লাহকে দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু দান করেন। গত দুই এপ্রিল সকালে ধানমন্ডি গ্রিন রোডের বাসায় হৃদরোগে আক্রান্ত হলে মাহফুজউল্লাহকে স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। পরে শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় দশই এপ্রিল রাত এগারোটা বাউন্ন মিনিটে মাহফুজউল্লাহকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে ব্যাংককের হাসপাতালে নেওয়া হয়। এই সরকার অবৈধ, এই অবৈধ সরকারের অধীনে আমাদের ছয়জন সংসদ সদস্য কিভাবে যে নির্বাচিত হয়েছে আমরা জানি না। যেহেতু এই দেশে ভোট হয় নাই, আমরা বলতে চাই এই অবৈধ সংসদে গিয়ে বৈধতা দেব না। এটাই হলো বিএনপির সিদ্ধান্ত। রোববার এক মানববন্ধনে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় মন্তব্য করেছেন। একাদশ সংসদ নির্বাচনে জয়ী দলীয় নেতাদের সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আমি স্পষ্ট করে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের কর্মী যারাই মনে করে তারা জয়লাভ করেছে, আমি বিশ্বাস করি তারা এই সংসদে যাওয়া তো দূরের কথা, তার আশপাশ দিয়ে হাঁটলে বাংলাদেশের ষোলো কোটি মানুষ তাদের ক্ষমা করার সুযোগ পাবে না। দলীয় নেতাকর্মীদের কথা বাদই দিলাম। কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আয়োজিত মানববন্ধনের নেতাকর্মীদের উদ্দেশ্যে এই বিএনপি নেতা বলেন, সেই কারণে বলছি নেত্রী জেলে থাকবে এবং আমরা সংসদে গিয়ে মজা নেব আর শেখ হাসিনাকে সন্তুষ্ট করব, এমন ব্যক্তি বিএনপিতে আছে কিনা আমার জানা নেই। যদি থাকে যথাসময়ে যথাযথ উত্তর তাদের জন্য অপেক্ষা করছে, ঘরে বাইরে রাস্তা সব জায়গায়। গত তিরিশে ডিসেম্বর নির্বাচনে ছয়টি আসনে জয়ী হন বিএনপির প্রার্থীরা। তারা হলেন বগুড়া ছয় আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্রাহ্মণবাড়িয়া এক থেকে উকিল আব্দুস সাত্তার, চাঁপাইনবাবগঞ্জ তিন থেকে হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ দুই থেকে আমিনুল ইসলাম, ঠাকুরগাঁও তিন থেকে জাহিদুর রহমান এবং বগুড়া চার আসন থেকে মোশাররফ হোসেন। আগামী তিরিশে এপ্রিলের মধ্যে তারা সংসদ সদস্য হিসেবে শপথ না নিলে ওই আসনগুলোকে পুনরায় নির্বাচন হবে। খালেদা জিয়াকে প্যারোলে মুক্তি দিয়ে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়ার বিনিময়ে তারা শপথ নিতে পারেন বলে একটি সংবাদ মাধ্যমে খবরে বলা হয়েছে। ওই খবর ভিত্তিহীন বলে দাবি করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপরেও প্রায় প্রতিদিনই এই বিষয়ে কথা বলছেন বিএনপি নেতারা। মানববন্ধনের বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস করে আগের দিন ভোট বক্স ভর্তি করে জোর করে সেদিন আওয়ামী লীগের নির্বাচনে তাদের রায় ঘোষণা করেছেন। একাদশ সংসদ নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি অভিযোগ করে গয়েশ্বর বলেন, আজকে সংসদ বলা হচ্ছে, কিসের সংসদ যেখানে জনগণ ভোট দিতে পারে নাই, যেখানে উনত্রিশে ডিসেম্বর বিকেল থেকে ফজরের আজান পর্যন্ত সবশেষ তিরিশে ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষা করে নাই, উনত্রিশ তারিখ দিবাগত রাতে নির্বাচন হয়েছে, তিরিশ তারিখের নির্বাচন তো বাকি রয়েছে, ওই নির্বাচনটা কবে হবে সেটা জনগণ দেখবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের ব্যাংক হিসাব জব্দের আদেশ সরকারের নির্দেশে হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। রিজভী বলেন, বাংলাদেশের আদালত ব্যবহার করে সরকার tarek rahman ও তার স্ত্রী জোবায়দা রহমানের নামে যুক্তরাজ্যের একটি ব্যাংকে থাকা তিনটি হিসাব জব্দের নির্দেশ আদেশ করেছেন বলে গণমাধ্যমে খবর বেরিয়েছে। তিনি বলেন, সরকারি নির্দেশে দুর্নীতি দমন কমিশনের একটি আবেদনের পরিপ্রেক্ষিতেই আদালত একটি আদেশ দিয়েছে বলে জানা যায়। মিথ্যা সাজানো মামলায় বেগম খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে অন্যায়ভাবে। এখন বিএনপিকে চাপে ফেলতে এ সরকার দুদককে দিয়ে একটি কাল্পনিক ও মিথ্যা বানোয়াটের মাধ্যমে আদালতকে দিয়ে আদেশ করিয়েছেন। এটি একটি আষাঢ়ে গল্প। বিএনপির নেতা আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যেভাবে সুসংগঠিত হচ্ছে, সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাচ্ছে, তাতে সরকার ভীত হয়ে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে কাল্পনিক মিথ্যা অভিযোগ সামনে এনেছে। কারণ এখন সরকার যা বলে নিম্ন আদালত তাই করে, এক্ষেত্রে তার ব্যতিক্রম হয়নি। তিনি বলেন, যদি সরকারের নির্দেশ না মেনে কোনো বিচারক ন্যায় বিচার করেন তাহলে তাদেরকে দেশ ছাড়তে হয়, যার উৎকৃষ্ট প্রমাণ বিচারক মোতাহার হোসেন ও বিচারপতি এস কে সিনহা। আমরা পরিষ্কার বলতে চাই, তারেক রহমানের কোনো অবৈধ অর্থ নেই। সেখানে তার যা অর্থ আছে তা ইংল্যান্ড রেভিনিউতে ট্যাক্স পেইড অর্থ। সেই দেশে আইনের শাসন রয়েছে, সুতরাং সেখানে আনডিসক্লোজড মানি ট্রানজ্যাকশন হওয়ার সুযোগ নেই। রিজভী বলেন, বর্তমান সরকার ও তাদের আন্দোলনের ফসলরা বারো বছর ধরে তন্ন তন্ন করে খুঁজে তারেক রহমানের অবৈধ সম্পদের কোনো সন্ধান পাননি। অথচ ঢালাওভাবে তার বিরুদ্ধে কত যে মিথ্যা গল্প সাজিয়ে অপপ্রচার করছে সেটির ইয়াত্তা নেই। এখন দুদককে দিয়ে আরেকটি কুৎসা রটানোর নতুন অধ্যায় শুরু করল। দলের নেতাকর্মীদের দৃঢ় মনোবল এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন, হতাশ হবেন না, হতাশার কথা শুনতে চাই না। বিএনপি নিঃশেষ হয়ে যায়নি। বিএনপি অতীতেও প্রতিটি সংকটে ঘুরে দাঁড়িয়েছে, এবারও ঘুরে দাঁড়াবে জনগণকে সঙ্গে নিয়েই। খালেদা জিয়ার নেতৃত্বেই বিএনপির আবারও ঘুরে দাঁড়াবে। শুক্রবার দুপুরে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সংগ্রামী জীবন ও কর্ম নিয়ে লেখা বইয়ের প্রকাশনা উৎসবে দেওয়া বক্তৃতায় তিনি এসব কথা বলেন। খালেদা জিয়া তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর শিরোনামে বইটি লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার এমাজ উদ্দিন আহমেদ ও কবি আব্দুল হাই শিকদার। বইটির প্রকাশনা উৎসবের আয়োজক শত নাগরিক কমিটি। দলের নেতাকর্মীদের হতাশার কথা না বলার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, আপনারা কখনো হতাশ হবেন না, হতাশার কথা শুনবেন এবং হতাশার কথা বলবেনও না। কারণ আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী জেলে থাকুন আর বাইরে থাকুন, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি নেতৃত্ব দিয়ে এই দেশের গণতন্ত্রকে মুক্ত করবেন। খালেদা জিয়ার রাজনীতি মানুষের জন্য মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপি ও খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য রাজনীতি করে, সেজন্য সরকার চাইলেই বিএনপিকে শেষ করতে পারবে না। মির্জা ফখরুল বলেন, সরকার বারবার চেষ্টা করছে বিএনপিকে ভেঙে ফেলার, বারবার চেষ্টা করছে নিশ্চিহ্ন করার। আজকে খালেদা জিয়া একটিমাত্র কারণেই কারাগারে যে বিএনপিকে নিঃশেষ করে দেওয়া, রাজনীতি ধ্বংস করে দেওয়া এবং খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া।